হ্যাঁ, আমি আমার মা বোনদেরকে বলবো, তুমি যদি শাশুড়িকে শাশুড়িকে ভালোবাসা দাও, তুমিও বউর মার কাছ থেকে ভালোবাসা পাইবা। তুমি তোমার শাশুড়ির সায়া ব্লাউজ ধুইয়া দিবা, তোমার বৌমা তোমার গাও টিপা দিব, এমনকি তোমার সবকিছু ধুয়ে দিব। কথা কন না কেন? আর তুমি তোমার শাশুড়ির ঘরটাও মুছা দিবা না, তুমিও জুতার বাড়ি খাওয়ার লেগে অপেক্ষা করো। ঠিক না বেটি? জোরে কর, আরো জোরে। মনটা খারাপ। এক চাচারে দিয়ে আমি মুখটা খোলাই দিতে পারলাম না, কি রাগ যে করছে আমার উপরে। বাজান লোক কম হয়েছে, আমার অসুবিধা নেই, আমি জানি নবাবগঞ্জ এলাকায় লোকজন কম, বেটারা বিদেশ থাকে, বিডি গো থুয়ে গেছে, কেউ আবার থুয়ে গেছে স্বাস্থ্য ভাইয়ের কাছে, কেউ আবার থুয়ে গেছে মামাতো ভাইয়ের কাছে, তুই তো আমার বউরে লইয়া মোটর সাইকেল উঠাইয়া মইন্টন ঘাটে যাইস, আর ওয়ান ফাইভ কিনে ভাবি ভাই তো নাই, সঙ্গে ঘুরেই লই উচিং কিং ফাঁকা চিং চিং। কথা কন না কেন? জোরে কন। এইটা আবার অনেক বুড়া বুড়ি দেখে, পোলা বিদেশ থাকে, পোলার বউটা আর একজনের মোটর সাইকেলে চলে, বুড়ায় কইতে পারে না, কি লেগে জানেন? হান্ড্রেড পার্সেন্ট ওই বুড়ার ভাত বন্ধ হয়ে যাবে। আমি আপনাকে দুইটা পাও ধরে বলে যাই, যদিও কথাগুলো আপনার অন্য নজরে দেখতেছেন, কথাগুলো বাস্তব। কথা কন না কেন? এ প্রবাসী, তোমার কষ্টের টাকা তোমার বউ কোথায় খরচ করে একটু তদন্ত করো। এ যুবক, তোর বাপের কষ্টের ঘাম যেন পয়সা কোথায় খরচ করে তদন্ত করিস। যদি কোন ছেলে, আমি আমি বলবো যার বাবা প্রবাস থাকে, এ যেন অতি তাড়াতাড়ি ছেলেটা বালে গেলে ওরও প্রবাসে নিয়ে যায়, তাহলে বুঝবে যে ওর বাবা ওর এই পর্যন্ত আনতে কত কষ্ট করছে। প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না ভাই। কারণ আমি এই বছর, এই যে গত মাসে সাতাইশ তারিখ ওমরার থেকে আসছে, বিশ্বাস করেন সাত মাস আগে গেছে সৌদি, যেই ব্যাগটা গাড়ে করে নিয়ে গেছে হুজুর, ওই ব্যাগটা মাথায় দিয়া হেরেমের মধ্যে ঘুমায়, হেরেমের ভিতরে যে মাগনা খাওয়ান ওইগুলা খায়, কোনো কাজ নাই, কাম নাই, কিচ্ছু নাই। এদিক দিয়ে বাড়িতে প্রেশার দেয়, ঋণ ঋণ করে গেছে বিদেশ, ছয় সাত নয় লাখ দশ লাখ টাকা দিয়ে, বাড়ির প্রেশার, বউ প্রেশার, মার প্রেশার, বোনের প্রেশার, ভাইয়ের প্রেশার, ওই প্রেশারে ছেলেটা মোবাইল বন্ধ করে দিয়ে শুয়ে থাকে। আল্লাহ তুমি আমার প্রবাসী ভাইদেরকে ভালো রাখো, আল্লাহ এদেরকে তুমি সুস্থ রাখো, আল্লাহ এদের ছেলে মেয়েকে তুমি নেককার বানায় দাও, আল্লাহ এদের ঘাম ঝরানো পয়সা যে ছেলে মেয়েরা খারাপ অবস্থা খরচ করে আল্লাহ তাদের হেদায়েত নসিব করে দাও। জোরে কোনা আমিন। তাহলে আমার সাথে উত্তর দেন, এই জমিনের মালিককে? ওই আল্লাহর প্রশংসা বলেন তো দিকে আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার।
আলোচনা আল্লাহ আমাকে যে যত সময় করাবে আগে যেন আমি আমল করতে পারি, এরপরে যেন আপনারা পারেন ইনশাআল্লাহ। আমরা সবাই যেন আমল করতে পারি, জোরে কোন আমিন। মাহফিলটা একটু ভরতেছি আর কি, এদিক সেদিক বলে ভরতেছি, যেন ওই মগাগুলার দোকানেতে চানাচুর খাওয়া থুয়ে আহে। আলহামদুলিল্লাহ বলেন। এই যে বাবা, তোরা তিনজন এক জায়গায় বসেছিস না, কথা কব না, শোনা বাকি। এই মোবাইল তোর আব্বা কিনে দিছে না? এই মোবাইল পকেটে ঢুকা, পকেটে ঢুকা। এ আর বাপ বিদেশ থাকে না? হ্যাঁ ঠিকই আছে, এই জন্য এরম হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, একসাথে বলেন, সমস্ত ক্ষমতার মালিককে। আরো জোরে। শুধু একটা কথার উত্তর দেবেন, দুনিয়া আজ আছে কাল নাই, বাহাদুরি করে কোনো লাভ নেই, ঠিক না বেঠিক? দুনিয়ায় যারাই বাহাদুরি করছে, এই বেটাই, এই তুই ওঠে, ওঠ তুই, তুই এখানে তুই এখানে, এই বাবা তুই এখানে, এদেরকে রাগ করা যাবে না, ছোট্ট। এই তুই আবার হাসুস কে? ওরে পরিবর্তন করাইছে, সিট পরিবর্তন করাইছে। ও আওয়ামী লীগ ছিল, বিএনপিতে আনছে। সামনে সামনে, আরো এদিকে আয়, এই সিফার মধ্যে আয় তুই। আলহামদুলিল্লাহ বলেন। বাবা ওরে যদি উঠাই দিতাম না, ওই ওই পর্দারে পেরে যে আমার মারে তুলে বকা দিত, ঠিক না? এদেরকে উঠানো যাবে না, এদের সাথে বেয়াদবি করা যাবে না। এদেরকে আমি চিহ্ন করব, ওরা আমার সম্মান করবে। আর যেই বয়সে আজকে এই রাত দশটা পর্যন্ত ওয়াজ শুনতেছে, এই বয়সে আমি লুঙ্গিও পরি নাই। এটা বাস্তব কথা। আমি গোপালগঞ্জের পোলা আর আপনি নবাবগঞ্জের পোলা, কেডা কি হচ্ছেন আমরা জানি না, কথা কন না কেন? এই যেই বয়সে ছেলেরা ওয়াজের মাঠে পড়ছে, এই বয়সে আমি ইলিয়াছুর রহমান জিহাদী জীবন ওয়াজে যাই নাই। অতএব এদের জন্য দোয়া করার দরকার আছে। আল্লাহ যেন এদেরকে আব্দুল কাদের জেলানির মতো বানায় দেয়। আপনারা বেশি বেশি বাচ্চাদের জন্য দোয়া করে যাবেন, আমরা তো চলেই যাবো, তাই না? এরাই দেশের ভবিষ্যৎ, এরাই দেশের অ্যাসেট, এরাই এই দেশের ভবিষ্যৎ। এরাই পারবে জালেমের বিরুদ্ধে জিহাদ করতে, এরাই পারবে কোরআনের পক্ষে কথা বলতে, এরাই পারবে আলেমদের পক্ষে কথা বলতে। তারা সংসদে দাঁড়াইয়া নায়িকা গায়িকা একটা নটটুকি মুমতাজের মতো একটা বদমাশ যদি আলেমদের বিরুদ্ধে কথা বলতে পারে, এই যুবকরাই পারবে ওরে সোজা করতে। দেখেন নাই পনেরো বছর, ওরে বাবা, যেই সেরি নটটুকি ক্লাস টু পাস টু, ও তিনবার এমপি, কথা কর না কেন? সে আবার স্টেজে বইয়া বলতো, প্রধানমন্ত্রী বললাম আমি আর একখান গান গাইতাম। কি ওয়াজ উনি করতো, আর একখান গান গাইতো। আমার রক্ত পানি করা রেমিডিস দিয়ে, আমার প্রবাসীদের রেমিডিস দিয়া, কারেন্ট বিল দিয়ে সংসদ চলতো। ওরা শেখ হাসিনার বাপের ক্ষেত বেচা টাকা না, খালেদা জিয়ার স্বামীর ক্ষেত বেচার টাকায় বিদ্যুৎ চলতো না, বিদ্যুৎ চলতো এই অটো রিক্সা চালানেওয়ালা, এই দিন মজুরি খাটনেওয়ালা, ধান রোপণ করনেওয়ালা, আমার মতো এরকম গরিব একজন ইমামের টাকার বেতনে বাজার করতো, ওই রেমিটেন্স দিয়া প্রবাসীদের রক্ত পানি করা পয়সা দিয়ে সংসদ চলে। আল্লাহ যা করে ভালো লাগে করে। এখন আর গান শোনা যাবে না, দোয়া করেন এখন যেন কোরআন তেলাওয়াত শোনা যায়। দোয়াও করবেন না হুজুর গো, ভোটও দেবেন না, ওটা আমি জানি। এক চাচা কালকে বাসের মধ্যে বই কইতেছে, আ হুজুররা গা বাইছে। হ্যাঁ এইভাবেই কইতেছে, হুজুররা ফুডি মাছের মতো গা বাইছে। শেখ হাসিনা যদি না পালাইতো হুজুর আবার মাঠে এরকম রাজনীতির কথা কইতে পারতো? সরমনার হুজুর একটা বাবা সারা জীবন জেকেরে বয়ান করে, এখন শুনি সে এমপি হওয়ার স্বপ্ন দেয়। আরে বউ আর বউ আরে বুঝলি না, আমার নবী ছিল প্রধানমন্ত্রী। কথা আসতে বললে লুলো হইয়া মরবা। এই আমার নবী দশ বছর মদিনার প্রেসিডেন্ট, সত্য না মিথ্যা? ইউসুফ আলাইহিস সালাম এক দুই বছর না, একচল্লিশ বছর মিশরের প্রেসিডেন্ট। জোরে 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 জোরে। ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম তিয়াত্তর বছর পুরা দক্ষিণ কোরিয়া, এরপরে Azerbaijan, Ethiopia, Yugoslavia, Iraq, Iran, Tehran, পুরা মধ্যপ্রাচ্যের কেনান মিলে একটা শহর ছিল। তিপ্পান্ন বছর, আর একটা বয়তে আসছে তেহাত্তর বছর প্রেসিডেন্ট ছিলেন। আইয়ুব আলাইহিস সালাম একাধারে উনত্রিশ বছর প্রেসিডেন্ট ছিলেন। আর আমরা হুজুরের রাজনীতির কথা কইলে কয় এরা খালি মিলাদ করবে আর খাবে আর ইমামতি করবে, এখন রাজনীতির কি দরকার? এই হুজুরে খেদা, তুই না তোর মসজিদে খেদাইলি, আল্লাহর জমিনতে তোর খেদাইতে পারবি না। পরে চান্দুর পছন্দ তোরে যখন বাটান দেবে তখন তুই কোন জায়গায় যাবি? কথা কর না কেন? আলেমদের মুখ যারা চাইপা রাখতে চায়, আল্লাহ ওর কণ্ঠটা তুমি চাইপা রাখবা, আল্লাহ ওরে হেতায় না মুরগি বানায় হেলাবা। বলেন তো আল্লাহু আকবার, বলেন তো আমিন। এমনও দেখা গেছে আলেম ওলামা স্টেজে বসে কথা বলতে গেছে, মাইক্রোফোন টাইনে নিয়ে মারে তুলে বকা দিছে বক্তারে। দেহস নাই যুবক, দেহস নাই? কথা কথা কস্তা গায়ে হেতায় না মুরগিগুলো, কথা কস্তা গায়ে। শুধু একটা কথা বলতে হবে, আলেমদের জবান যারা বন্ধ করতে চায় এদের জবান যেন আল্লাহ বন্ধ করে দেয়। যারা মাইক্রোফোন কাইরা নিছিল আজকে কোথায়?
আজকে পাট খাতে ধান খাতে পালাই পালাই চোরের মতো বেড়াইতেছ, বুঝালো? ওইখানে বই একটা তসবি টিপু আর কও আল্লাহ ভুল করছি ভুল করছি, হুজুর গো ফাঁক পাইলি যে পাও ধরে মাফ চামু, হুজুর গো মুজা দুটো ধুয়ে দিমু, আল্লাহ হুজুর একটা মেসাক বানাই দিমু, আল্লাহ হুজুরে পাঁচটা দিয়ে একটা তসবি কিনে দিমু, অন্তত আমারে কয় আল্লাহ ওরে মারো ওরে মারো ওরে মাইরে হেলো, আল্লাহ ওরে মারি ফেলাও। আল্লাহ এই আবার কোন দিকে গেল রে ভাই? দাড়ি আছে তো আল্লাহর ওলি, তা দাড়ি ভালো লোকে আছে নি, আল্লাহর ওলিতে আছে। নাউজুবিল্লাহ বললেন না? আমার নবী বলে মান কাতা লিহিয়াতি কান্নামা উনুকিহি, যে দাড়িতে খুর লাগাইছে আমার কলিজায় খুর লাগায়। ওরে বাবা, সে আবার কি বড়র বড়র করতো, ওরে বাবা, সে তো নবাবগঞ্জের এমপি নাকি? নাম কি ওনার? দরবেশ। আল্লাহ শুকুর, সে দাড়ি চাইছে একটা ভালো খেতাব পাইছে দরবেশ। কি কপাল তার রে, চার আঙ্গুলের জায়গায় আট আঙ্গুল হয়ে গেছে। সে দাড়ি চাইছে দরবেশ হয়ে গেছে। মানুষ দাড়ি রাইখাই যে হুজুররা বারো তেরো বছর আঠারো বছর মাদ্রাসা মসজিদে পাইয়া দরবেশ খেতাব পায় না, আর হে সাপ পান সাপ পা দিয়া হে দরবেশ খেতাব পাইছে। কি কপাল পুড়ছে রে। আল্লাহ হেফাজত করুক, জোরে করে আমিন, আরো জোরে করে আমিন। তাহলে বলেন এই জমিন কার? হাত দুটো উঠে বলেন কার? আরো জোরে, জোরসে বলো, জোর হলো না। এই জমিন কার? আপনি কার? আমি কার? লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, এই দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হবে। দিন ইসলাম, দিন ইসলাম। আল কোরআনের আলো সংসদে জল। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। এইভাবে তাকবীর দেওয়া যাবে না দাদা ভাই? বস বাবা, এখন মোটামুটি মাহফিলটা ভরছে, এখন ওয়াজ শুরু করি ইনশা আল্লাহ। যারা দোকান ছাইরা আইয়া পড়ছে, এই যুবকদেরকে তুমি আনোয়ার শাহ কাশ্মীরি বানাই দিও। আল্লাহ এই যুবকদেরকে পরীক্ষায় ভালো রেজাল্ট করার তৌফিক দিও। আল্লাহ এদেরকে সমস্ত বিপদ থেকে রক্ষা করো। আল্লাহ এখনো যারা দোকানে দাঁড়ায় আছে ওদেরকে ভিতরে ঢোকার তৌফিক দান করো। বাবা আমি কি ডেলি আপনাকে মাহফিলে আসবো? অনেক বছর ধরে ঘুরতেছে আমার পিছনে, আমার চ্যানেল পায় না। হালাকে আমার বাড়ি বেশি দূর নেই, এই যে তুলসীখালী ব্রিজটা পার হইলেই কেরানীগঞ্জ, এইবার নবাবগঞ্জ, ওইবার হলো কেরানীগঞ্জ। হালাকে আপনারা বাড়ির পাশে বইও আমার পান না, রংপুর এলাকা পায়, আপনারা পান না। একটা ছেলে আল্লাহ পাবি, হ দোয়া করতে তসবি টেপটা টাকা দিস, টাকা না দিলে করতে পারবি আমার। আল্লাহ, তবে তোরা টাকা দিছিস বিদায় তো আমার ভাইরা আনতে পারছে, আলহামদুলিল্লাহ বলেন। বাবা, এই ওয়াজের বিরোধিতা আপনারা করবেন না, কেন জানেন? বছরে অন্তত আমাদের মতো আলেম ওলামা যদি আসে, আর কিছু না হোক আপনাদের লেগে একটু দোয়া করলে আর কিছু না হোক কবরওয়ালাদের তো আল্লাহ শান্তি দিবে, ঠিক না? আল্লাহ কবুল করুক, জোরে গানা আমিন।